বরিশালের বাকেরগঞ্জ থানার শারমিন আক্তার ভুগছেন উইলসন ডিজিজ নামে বিরল এক রোগে। গত তিন বছর ধরে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় এই রোগের চিকিৎসা নিচ্ছেন। শারমিনের মতো এখানে আরও দুশো জনের চিকিৎসা চলছে। চিকিৎসকদের মতে এ রোগে হাত পা শক্ত হওয়া ও কাঁপুনিসহ বিভিন্ন লক্ষণ দেখা দেয়।
কম্পন, হাত পা কাঁপতে পারে, চলাচলের গতি ধীর হয়ে যেতে পারে, হাত পা শক্ত হয়ে যেতে পারে, কথা বলার সমস্যা হতে পারে, ঠিকভাবে কথা বলতে পারে না, ঢোক গেলার সমস্যা হতে পারে, ড্রুলিং অফ স্যালাইভা, মুখ থেকে মানে লালা নিঃসরণ হয় এক্সেসিভ অ্যামাউন্টে, সেটি হতে পারে।
বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় জেনেটিক পরিবর্তন ও এর স্নায়বিক উপসর্গ শীর্ষক গবেষণায় দেশে এ রোগের তিনটি মিউটেশন পাওয়া গেছে, যার মধ্যে দুটি বাংলাদেশে নতুন।
তিনটা মিউটেশন পেয়েছি, তার মধ্যে দুটো বাংলাদেশি পপুলেশনে নতুন।
রোগটি মূলত উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। যদি পিতামাতার মাঝে এই রোগের জিন পাওয়া যায় তবেই সন্তানের উইলসন ডিজিজ হয়ে থাকে।
অটোসোমাল রিসেসিভ ডিসঅর্ডার্স, এটা পিতা মাতার থেকে আসতে হবে, কিন্তু রিসেসিভ জিন হলো যে মায়ের থেকেও জিনটা আসতে হবে, বাপের থেকেও জিনটা আসতে হবে। দুইটা উইক জিন একত্র হলে এটা ডিজিজ ম্যানিফেস্টেড হবে, এটাকে বলা হয় অটোসোমাল রিসেসিভ। এই অটোসোমাল রিসেসিভটাকে প্রিভেন্ট করতে হলে আমাদের খালাত্তো বোন, মামাত্তো বোন, ফুফাত্তো বোন এই সমস্ত বিয়ে শাদী বন্ধ করে দিতে হবে, তাহলে এই রোগটা হবে না।
সঠিকভাবে উইলসন ডিজিজের চিকিৎসা নিলে সুস্থ থাকা যায়। চিকিৎসা বন্ধ করলে রোগীর মৃত্যু হতে পারে।
এই রোগীটি ডায়াবেটিস এবং প্রেশারের ঔষধ খেলে যেমন একটি লোক সারা জীবন ভালো থাকে, নর্মাল কাজ করতে পারে, এই রোগের চিকিৎসা সঠিকভাবে নিলে সারা জীবন ভালো থাকে, কিন্তু চিকিৎসা বন্ধ করলে রোগী অসুস্থ হয়ে যাবে, শয্যাশায়ী হবে এবং এমনকি মারা যেতে পারে।
Hafizullah, doctor T V, Dhaka.